এই হচ্ছে পাপুয়া নিউগিনি, এদিকে হচ্ছে বুগনেভিল। বুগনেভিল হচ্ছে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ বুগনেভিল। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জ বুগনেভিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয় তখন অস্ট্রেলিয়া কী করলো? বুগনেভিল দখলে নিয়ে নিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় অস্ট্রেলিয়া কী করলো? বুগনেভিল দখলে নিয়ে নিল। তারপর 1975 সালে আবার কি হলো? পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে বুগনেভিল। 1975 সালে পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়া থেকে স্বাধীনতা লাভ করে, তখন বুগনেভিল পাপুয়ার প্রদেশে পরিণত হয়। এর আগে আর তার মানে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার থেকে বোগনভিল অস্ট্রেলিয়ার দখলে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সময় বোগনভিল ছিল অস্ট্রেলিয়ার দখলে। আচ্ছা, তারপর কি 1975 সালে পাপুয়া নিউগিনি যখন স্বাধীন, 1975 সালে পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার কাছে স্বাধীনতা লাভ করে বোগনভিল পাপুয়া নিউগিনির একটি প্রদেশে পরিণত হয়। তারপর 9 বছরের যুদ্ধ হলো এবং ধারাবাহিক শান্তি প্রক্রিয়ার পর 2005 সালে বোগনভিলের স্বায়ত্তশাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। তারপর 2019 সালে গণভোট হলো, অধিকতর স্বাধীনতা স্বায়ত্তশাসন নাকি না স্বাধীন স্বাধীনতা, জনগণ স্বাধীনতার পক্ষে রায় দিচ্ছিল। তার মানে এখনও বোগনভিল একটা পাপুয়া নিউগিনির স্বায়ত্তশাসিত প্রদেশের মধ্যে আছে। দেন আসি মিন্দানাও।
ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত মিন্দানাও দ্বীপ। ফিলিপাইনের এই যে এদিকে ফিলিপাইন আছে দক্ষিণে, দক্ষিণাঞ্চলীয় দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত মিন্দানাও দ্বীপ, দক্ষিণাঞ্চল মিন্দানাও। মূল দ্বীপ এবং সুলু দ্বীপপুঞ্জের আশেপাশে ছোট ছোট কিছু দ্বীপ নিয়ে গঠিত মিন্দানাও। মিন্দানাও দ্বীপটা, এই মূল দ্বীপটা তো আছে, আরও আশেপাশে মূল দ্বীপ এবং আশেপাশে সুলু দ্বীপপুঞ্জ, যেমন এদিকে আছে সুলু দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত হচ্ছে মিন্দানাও। এটারই একটা মিন্দানাওয়ের আবার স্বায়ত্তশাসিত অঞ্চল হচ্ছে বাংসামারো। বাংসামারো এই অঞ্চলের বাসিন্দারা মূলত মরো মুসলিম জাতির, প্রধানত মরো মুসলিম জাতি। বাংসামারো মরো মুসলিম জাতির। মররা হচ্ছে লড়াকু এবং স্বাধীনচেতা। যেহেতু প্রথম বিশ্বযুদ্ধের সময়, সরি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1946 সালে ফিলিপাইন স্বাধীনতা লাভ করে। এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে পৃথক ভূখণ্ড গঠনের দাবি করে মরোরা। সংঘাত শুরু হয় মরদের সাথে ফিলিপাইন প্রশাসনের সংঘাতের। এর নেতৃত্ব দিয়েছে মরো ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট এবং মরো ইসলামিক MNLF এবং মরো ইসলামিক লিবারেশন ফ্রন্ট, এই দুইটা গেরিলা সংগঠন। 2019 সালে গণভোটের মাধ্যমে স্বায়ত্তশাসন কার্যকর হয় এবং অন্তর্বর্তী একটি সরকার দায়িত্বভার গ্রহণ করে। কিন্তু আবু সাইফ এখনও ওই শান্তি প্রক্রিয়া প্রত্যাখ্যান করে তৎপরতা চালিয়ে যাচ্ছে। দেন আসি কারেন, এই যে মিয়ানমার, এদিকে আছে কারেন। 1948 সালে মিয়ানমারের কারেন প্রদেশের স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করে বিদ্রোহীরা। প্রথমে স্বাধীনতার জন্য, পরবর্তীতে তারা স্বাধীনতা দাবি ত্যাগ করে স্বায়ত্তশাসনের জন্য সংগ্রাম হতো কারেন। কারেনের অপোজিট হচ্ছে আবু সাইফ গেরিলা। আবু সাহেবেরা স্বায়ত্তশাসন চায় না, তারা ডাইরেক্ট স্বাধীনতা চায়। আর কারেনরা স্বায়ত্তশাসিত চায় না, স্বাধীনতা দাবি চায় না, ত্যাগ করছে এখন, করে স্বায়ত্তশাসন চায়। তাহলে এখানে কারেন আমরা দেখলাম, কারেন আর MNLF, আর এদিকে আছে কারেন। এবার আসি ত্রিপুরা। ভারতের ত্রিপুরা রাজ্যের একটি গেরিলা সংগঠন National Liberation Front of Tripura, National Liberation Front of Tripura, এগুলো ভারতের ত্রিপুরা রাজ্যের একটা গেরিলা সংগঠন। আর আসামের একটি গেরিলা সংগঠন হচ্ছে ULFA, ULFA, United Liberation Front of Assam, United Liberation Front of Assam. Then আসি তামিল ইলম।
এরা সিংহলি সম্প্রদায়, শ্রীলঙ্কাতে সংখ্যাগরিষ্ঠ সিংহলি। আর উত্তর পূর্ব দিকে এই যে শ্রীলঙ্কা, এই উত্তর পূর্ব দিকের স্বতন্ত্র সাংস্কৃতিক ঐতিহ্য তামিল সম্প্রদায় দেশের সর্ববৃহৎ সংখ্যালঘু, অর্থাৎ সংখ্যালঘুদের মধ্যে সর্ববৃহৎ হচ্ছে তামিল ইলম। উচ্চারিত প্রদেশে অবস্থিত তামিল অধ্যুষিত, তামিলরা বসবাস করে জাফনাতে, এই জাফনাতে বসবাস করে তামিলরা। এদের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য আছে স্বতন্ত্র। আর এখানে জাতি, আর এদিকে আছে সিংহলি, সিংহলি জাতি। এলিফ্যান্ট পাসকে এদিকে আছে জাফনা, এগুলো আছে এলিফ্যান্ট পাস। এলিফ্যান্ট পাসকে জাফনা উপদ্বীপের এদিকে আছে এলিফ্যান্ট পাস, আর এখানে আছে জাফনা। এলিফ্যান্ট পাসকে জাফনা উপদ্বীপের প্রবেশদ্বার বলা হয়। এখন তামিলরা কি হলো, 1976 সালে শ্রীলঙ্কার এই উত্তর পূর্বাংশ নিয়ে স্বাধীন তামিল রাষ্ট্র গঠনের জন্য শ্রীলঙ্কা সরকারের বিরুদ্ধে লড়াই করে শুরু হয় গৃহযুদ্ধ। তামিলদের বিচ্ছিন্নতাবাদী সংগঠনের নাম LTEE, National Liberation Tigers of Tamil Eelam, Tamil Eelam, Liberation Tigers of Tamil Eelam. উগ্র গেরিলা সংগঠনের প্রধান ছিল ভিল্লু পিল্লাই প্রভাকরণ, ভিলু পিল্লাই প্রভাকরণ এই সংগঠনটির প্রধান। 1909 সালে একটা সেনাবাহিনী, 9 সালে প্রভাকরণ শ্রীলঙ্কার সেনাবাহিনী হাতে নিহত হলে গৃহযুদ্ধের সমাপ্তি ঘটে। আচ্ছা, দেন কুর্দিস্তান বলতে তুরস্ক, ইরান, ইরান, ইরাক, ইরান এবং সিরিয়ার কুর্দি অধ্যুষিত অঞ্চলকে বোঝায়। এই যে তুরস্ক, এই যে আচ্ছা, এই তুরস্ক, এই ইরান, এই সিরিয়া, এই ইরাক, এই অঞ্চলগুলোতে কুর্দিস্তান বলতে তুরস্ক, ইরাক, ইরান, সিরিয়ার কুর্দি অধ্যুষিত অঞ্চলকে বোঝায়। কুর্দি মধ্যপ্রাচ্যের একটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। কুর্দিরা, আচ্ছা, কুর্দিরা মধ্যপ্রাচ্যের একটি নৃতাত্ত্বিক এটা একটা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। 1970-এর দশকে কুর্দিস্তান এলাকা নিয়ে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র গঠনের জন্য কুর্দিরা Kurdistan Worker Parties, Kurdistan Worker Party, Kurdistan Worker Party, কুর্দি ভাষায় পার্ত্রিয়া কারান কুর্দিস্তান, PKK গঠন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের জন্য 1970-এর দিকে। তারপরে আছে কাতালোনিয়া।
এই স্পেন, এই কাতালোনিয়া, বার্সা, এই জায়গায় বার্সা। কাতালানরা স্পেনের উত্তর পূর্বাঞ্চলে, এই উত্তর পূর্বাঞ্চলগুলোতে এই সমস্যা। শ্রীলঙ্কাতে উত্তর পূর্বাঞ্চলে উত্তর পূর্বাঞ্চল অঞ্চলটা এরা স্বাধীনতা চায়, এখানেও সেম, যে স্পেনের এই যে কাতালোনিয়া এরা স্বাধীনতা চায়, যে তারা এখানে উত্তর পূর্বাঞ্চল একটা স্বশাসিত অঞ্চল, তার রাজধানী বার্সেলোনা। স্পেনের কাছ থেকে স্বাধীনতা করে 1 অক্টোবর 2017 সালে স্বাধীনতার প্রশ্নে সেখানে একটা বিতর্কিত গণভোট হয়। গণভোটের রায় স্বাধীনতার পক্ষে আসলে 27 অক্টোবর 2017 সালে, 27 অক্টোবর 2017 সালে কাতালান পার্লামেন্ট স্বাধীনতা ঘোষণা করে। Catalan parliament.